শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশ বার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে আল্লাপাক রব্বুল আলমিন সকল চাওয়া পাওয়াগুলো গুলো আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম রয়েছে মনে রাখবেন আল্লাহ তালার কিছু গুণবাচক নাম রয়েছে এই নামগুলো পড়ে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন আরফের আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু আল্লাহ তালার এই গুণবাচক নাম পরে যদি কেউ দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এজন্য শেষ রাত যে সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ তালা দুইটি নাম করতে পারে আল্লাহ তালা তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সুরা এখলাসের ভিতরে রয়েছে আমরা সুরা এখলা সকলেই জানি সুরা এখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তালার এই পরিচয়টা সুরা এখলাসের ভিতরে আল্লাহ তালা দিয়ে দিয়েছেন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাফেরদের কাছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ঈমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মুহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তাআলার ছেলেমি আছে নাকি তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সুরা ইখলাস নাযিল করে দিলেন রব্বুল আলামিন বলেন কুল আহাদ আল্লাহুস্ লাম ইয়ানিদ ওয়া লাম ইউলাদ ওয়া কি চমৎকার একটি সোরা এই সূরা যে যত বেশি করবে তত বেশি আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহু আস-সামাদ খুবই চমৎকার দুইটি নাম না আল্লাহু আস-সামাদ ইয়া আল্লাহু ইয়া সামাদু ইয়া আল্লাহু ইয়া সামাদু কুল হু আল্লাহু আহাদ নবী হে আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহু সামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো মুখাপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু মুখাপেক্ষী সুতরাং বুঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ আল্লাপাকবুল আলামী কারো প্রতি মুখাপেক্ষী নন এই জন্য আল্লাহ তালার এই দুইটি নাম একুশ বার পড়বেন শেষ রাতে ইয়া আল্লাহ ইয়া সামাদু ইয়া আল্লাহ ইয়া সামাদু এই সময় আল্লাহ প্রথম চলে আসেন শরীফের হাদিস জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মজ্জিন নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো